পুলিশের মুহুরমুহুর সেল নিক্ষেপ বিপরীতে আন্দোলনরত শত শত শিক্ষার্থী দাবি ছিল দ্রুত মাস্টার্স পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হোক এ দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল দশটা থেকে শাহবাগের প্রজন্ম চত্বরে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা কিন্তু শুরুতেই পুলিশই বাধার মুখে পড়তে হয় তাদের এক ব্যানার প্যাকার্ড হাতে শান্তিপূর্ণভাবে মানববন্ধনে দাঁড়ান তারা মানববন্ধন শেষে বিক্ষোভ কর্মসূচি পালন করতে জাদুঘরের সামনে বসে পড়েন শিক্ষার্থীরা মুহুর্মুহ স্লোগানের দাবি তুলে ধরেন তারা আমাদের আগে যদি ন্যাশনাল বের হয়ে যায় তাহলে আমাদের ঢাকা বিশ্বের আন্ডার নেওয়ার কি দরকার ছিল আমরা তাদের আন্ডারে চাইতে চাই না আমরা আমাদের চাবিতে ফিরে যেতে চাই ষাটটা দাবি যে এই ষাটটা দাবি অবশ্যই পূরণ করতে হবে বিক্ষোভ শেষে পরবর্তী কর্মসূচি ঘোষণা করে আরো তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয় দাবিগুলা যদি আমাদের সম্পূর্ণ করা না হয় পরবর্তী পনেরো দিন পরে আমরা এমন কঠোর কর্মসূচি দেব ছাটটি কলেজের সামনে প্রধান সড়কগুলা অবরোধ করে এরপর শাহবাগ মোড়ে অবস্থান নেন শিক্ষার্থীরা সেখানে পুলিশের সাথে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় এক পর্যায়ে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ আটক করা হয় বেশ কয়েকজনকে আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেল সহ নিকটস্থ বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয় হঠাৎ করে পুলিশ আমাদের উপর আক্রমণ করলো পিছন থেকে আমাদের উপর আক্রমণ করলো আমাদের উপর গুলি করলো লাঠিচার্জ করলো পুলিশ প্রশাসন আমাদের উপর কেন সেল নিক্ষেপ করলো আমরা তো কারো ক্ষতি করি পুলিশ আমাদের উপর কেন লাঠি চার্জ করবে আমাদের উপর কেন কাজ নিক্ষেপ করে আমাদের আহত করে ফেলছে প্রতিবাদে শিক্ষার্থীরা আজিজ সুপার মার্কেটের সামনে রাস্তা অবরোধ করলে পুলিশের প্রচেষ্টায় আধা ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয় এদিকে শান্তিপূর্ণ কর্মসূচি পালন শেষে শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে ওঠে রাস্তা অবরোধ করতে চাইলে বাধা দেয়া হয় বলে জানিয়েছে পুলিশ তারা এদিকে আসার নাম করে এই শাহবাগ মোড় দখলের চেষ্টা করে আমরা যখন তাদেরকে বাধা দেই আমাদের উপর উপর্যপরি ইট নিক্ষেপ করা শুরু করে তখন আমরা তাদেরকে ডিসপাস করতে বাধ্য হই ফয়সাল মোর্শেদ সমূহ সংবাদ ঢাকা i uh, don't